তো অবশেষে চরভদ্রাসন ঘোরা শেষে আমরা এখন চলে যাচ্ছি।
আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, এই ছোট ছোট লঞ্চগুলো মৈনট ঘাট থেকে এখানে আসে, 70 টাকা করে ভাড়া। আর এদের দেখেন অনেকগুলা লঞ্চ একসাথে সারি সারি করা আছে, এই লঞ্চগুলো ওখান থেকে আসে, একটু সময় বেশি লাগবে। আর এখানে এসে লঞ্চগুলো বিরায়। তো আপনারা যারা স্পিড বোটে আসতে চান তাহলে তারা স্পিড বোটে যে এখান থেকে আসতে পারবেন। এই যে স্পিড বোটগুলো ভাড়া একটু বেশি নেয়, যেমন আমরা আসার সময় স্পিড বোটে আসছি, এখন যাওয়ার সময় আমরা এই লঞ্চে যাব।
তো লঞ্চে উঠতে না উঠতে আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো ঘাট ত্যাগ করার পরেই এখানে একটা বিশাল বালির চর দেখা মিলবে। এই চরটা একেবারে পাহাড়ের মতোই দেখতে। এই চরটা আপনাকে এই জার্নিং পথে একটু মুগ্ধ করবে। এই যে দেখুন দেখা যাচ্ছে চরটা কত বিশাল একটা চর। তো আশা করি আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই আপনারা এই চরগুলা দেখতে পাবেন এবং এখানে ভালো লাগবে। নদীপথ আপনাকে একটু তো মুগ্ধ করবেই। আমি আবারও বলছি, যারা দোহার থেকে আসতে চান তাদেরকে সবার আগে একটা রিক্সায় করে মৈনট ঘাট আসতে হবে। এরপরে আপনারা স্পিড বোটও আসতে পারেন, লঞ্চও আসতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে আসেন। ভাড়া কিন্তু খুবই কম। এখানে স্পিড বোটের ভাড়া 150 টাকা আর লঞ্চে আসলে 70 টাকা। এত কম ভাড়ায় আপনি ঘুরবেন, এটা মানে না ঘুরে আপনাদেরই লস হবে। আপনারা আসেন, ঘোরেন, দেখেন। বাংলাদেশ কোনো দিক দিয়ে সুন্দরে কম নয়। আল্লাহ তাআলা এ বাংলাদেশকে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে, যা আমাদের জন্য একটি নেয়ামত স্বরূপ। তাই আল্লাহর কাছে আমরা শতবার প্রশংসা জানাই, যিনি আমাদেরকে এই সুন্দর একটা দেশ উপহার দিয়েছে।
তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম সেই আগের জায়গায়, মৈনট ঘাট। আমরা এখন লঞ্চ আমাদের এখানে বিরাবে, আমরা এখন নেমে যাব। তো আপনাদের সাথে আবার পরবর্তীতে কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি এগিয়ে যেতে পারি।